তো নমস্কার, Mithur Rannabanna য় সবাইকে স্বাগত। আজকে শীতের একটা স্পেশাল স্বাস্থ্যকর রেসিপি বানিয়ে দেখাবো, যেটা স্বাদে গন্ধে অতুলনীয়। আর এটা খেলে শরীরে পাবেন বাড়তি এনার্জি, নানা রকম রোগ থেকেও দূরে রাখবে, আর মিলবে বেশ কিছু উপকারও। বানাতে খুব বেশি সময় লাগবে না, ঝটপট তৈরি করে নিতে পারবেন। আর হ্যাঁ, আমার রেসিপি আপনাদের ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তো চলুন আজকের রেসিপিটি দেখে নেওয়া যাক। এর জন্য এখানে একটা প্রেশার কুকার গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন ঘি। ঘি এখানে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু বাদাম, আর এর সাথে কিছু কাজু বাদামও দিয়ে দিলাম। এবার বাদামগুলোকে লো ফ্লেমে ভেজে নেব। এখানে বাদামগুলোকে এক থেকে দেড় মিনিট মতো ভেজে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন বাদামের কালারটা কিন্তু হালকা চেঞ্জ হয়ে গেছে। এর সাথে এখানে কিশমিশগুলোকেও ভেজে নেব। তো এখানে নিয়েছি কিছু কালো কিশমিশ, আর দিয়ে দিলাম এর মধ্যে কিছু লাল কিশমিশ। এবার এগুলোকে কয়েক সেকেন্ড মতো নেড়ে নেব, খুব বেশি ভাজার দরকার নেই। তো দেখতে পাচ্ছেন বাদাম কিশমিশগুলোকে এখানে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি। তোলা হয়ে গেলে বাদামগুলোকে সাইডে রেখে দেব। প্রেশার কুকারের মধ্যে এখানে আরও এক টেবিল স্পুন মতো ঘি দিয়ে দিলাম। ঘি গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আজকের মেন ইনগ্রিডিয়েন্টস ডালিয়া। এখানে এক কাপ ডালিয়া নিয়েছি, আর এর আসল নামটা হলো ভাঙা গম। এতে প্রচুর পরিমাণে থাকে ফাইবার আর নানা পুষ্টিগুণ উপাদান। আবার শরীরে এনার্জি কম থাকলে এনার্জিও বাড়িয়ে তোলে। এবার ডালিয়াটাকে এখানে ঘি দিয়ে ভাজতে হবে। গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোয়ে রাখবেন। এখানে ঘিয়ের পরিমাণটা একটু বাড়িয়েও দিতে পারেন। আর ডালিয়াটা ভাজা হয়ে গেলে দেখতে পাবেন ডালিয়ার কালারটা কিন্তু অনেকটাই সাদা সাদা হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন ডালিয়ার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আর এটা ভাজতে আমার চার মিনিট মতো সময় লেগেছে। আর এইভাবে ডালিয়াগুলোকে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিতে হবে জল। তো যে কাপ মেপে ডালিয়া নিচ্ছি সেই কাপেরই দু কাপ জলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর জলটা অবশ্যই গরম করে দিতে হবে। এটাকে ভালো করে মিক্স করে একটু জাল দিয়ে নিয়েছি। আর দেখুন জলটা এখানে ফুটে উঠেছে। আবারও ভালো করে একবার মিক্স করে নিলাম। এবার কুকারের ঢাকনাটা লাগিয়ে মিডিয়াম ফ্লেমে দুটো সিটি আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে কুকারটাকে এভাবে রেখে দিতে হবে যতক্ষণ না কুকারের ভেতরের প্রেশারটা খালি হচ্ছে। এদিকে এখানে একটা কড়াই গ্যাসের ওপর চাপিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব পাউডার গুড়। আমি এখানে এক কাপের একটু কম গুড় নিয়েছি, যতটা ডালিয়া নিয়েছি তার থেকে একটু কম নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম জল। এখানেও গরম জলের ব্যবহার করছি, আর যতটা গুড় নিয়েছি ততটা এখানটায় জল দিয়েছি। এবার ভালো করে এটাকে মিক্স করতে হবে যেন জলের সাথে গুড়টা ভালোভাবে মিক্স হয়ে যায়। আর কিছুক্ষণ এটাকে হাই ফ্লেমে জাল দিয়ে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন গুড়ের জলটা ভালোভাবে ফুটে উঠেছে আর গুড়টাও গলে জলের সাথে মিক্স হয়ে গেছে। এই সময় গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এটাকে সাইডে রেখে দেব।
আর এদিকে কুকারের প্রেশারটাও চলে গেছে। এবার ঢাকনাটা খুলে চেক করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন ডালিয়াটা খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে আর একদম ঝরঝরে হয়েছে। দেখাচ্ছি দেখুন, এই রকমভাবে ডালিয়াটা রেডি হয়েছে। এর মধ্যে কিন্তু একটুও জল নেই আর ডালিয়াটা কিন্তু খুব ভালোভাবে নরমও হয়ে গেছে। এখানে একটু আঙুল দিয়ে চেপে দেখাচ্ছি, দেখুন ডালিয়া কিন্তু এখানে সফট হয়ে গেছে। এবার যে গুড়টা রেডি করেছি সেই গুড়টা এবার এর মধ্যে দিয়ে দেব। তো গুড়টা দেওয়ার আগে অবশ্যই একটু ছাকনা দিয়ে ছেঁকে দিতে হবে, যদি গুড়ের মধ্যে ময়লা থেকে থাকে তাহলে বেরিয়ে যাবে। গুড়ের বদলে এখানে আপনারা চিনিও দিতে পারেন, তবে গুড় দিয়ে করলে খেতে বেশি টেস্টি হবে আর গুড় স্বাস্থ্যের পক্ষেও উপকারী। তো ভালো করে এটাকে গুড় দেওয়ার পরে মিক্স করে নিলাম। গ্যাস এখানে এখনও বন্ধই করা আছে। এবার ফ্লেভারের জন্য এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ এলাচের গুঁড়ো আর দিয়ে দিলাম আরও এক চামচ মতো ঘি। ঘিটা দিলে কিন্তু এর টেস্টটা আরও বেড়ে যাবে। এবার গ্যাস অন করে ভালো করে এগুলোকে মিক্স করে নেব। আর এগুলোকে ভালো করে মিক্স করা হয়ে গেলে এর স্বাদটা আরও বাড়ানোর জন্য এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা এখানে আপনারা না চাইলে নাও দিতে পারেন, তবে একটু গুঁড়ো দুধ দিলে খেতে বেশি ভালো লাগবে। এখানে আমি দুই টেবিল চামচ মতো গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এবার ভালো করে এটাকে মেশাতে হবে। তো আমি একটা হাতার সাহায্যে এটাকে মিক্স করে নিচ্ছি। আপনারা হালকা উষ্ণ গরম জলে এই গুঁড়ো দুধটাকে গুলেও এখানে দিতে পারেন, তাহলে মেশাতে সুবিধা হবে। দেখতে পাচ্ছেন এখানে ভালো করে এগুলোকে মিক্স করে নিয়েছি। আর এইভাবে মিক্স করে মিডিয়াম ফ্লেমে দু মিনিট মতো রান্নাও করে নিয়েছি। আর এর কনসিস্টেন্সিটা দেখতেই পাচ্ছেন, একটু গাঢ় করে এটাকে রেডি করছি, খেতে বেশ ভালো লাগবে। আর আপনারা যদি একটু পাতলা খেতে চান তাহলে জলের পরিমাণটা বাড়িয়ে এর কনসিস্টেন্সিটা অ্যাডজাস্ট করে নেবেন। এবার এর মধ্যে ভাজা বাদামগুলোকে দিয়ে দিলাম। এবার এগুলোকে জাস্ট মিক্স করে আরও এক মিনিট মতো এইভাবে রান্না করে নেব। তাহলে আজকে গুড় দিয়ে ডালিয়া রেসিপিটা একদম রেডি হয়ে যাবে। আর এটাকে লাপসি বলা হয়। এই গুড় দিয়ে ডালিয়া রেসিপিটা স্বাদে গন্ধে যেমন অতুলনীয় হয়, আর স্বাস্থ্যের পক্ষেও ভীষণ উপকারী, আর শরীরে এনার্জি বাড়াতেও কিন্তু সাহায্য করে। ডালিয়া দিয়ে খিচুড়ি পোলাও তো অনেক খেয়েছেন, একবার গুড় দিয়ে ডালিয়ার এই রেসিপিটা বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন। আর কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আবার দেখা হবে একটা নতুন সহজ আর মজার রেসিপির সাথে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।